আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রজেক্ট পাড়ের এই কলা গাছে আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেক বছর অনেক কলা পাই। আজকে আমাদের এই কলা গাছের কলা কাটতে আসছি, দেখতেছি অনেকগুলো কলা বাদুড়ে খেয়ে ফেলছে। তবে একটা জিনিস না বললেই নয়, সৃষ্টিকর্তা যাদের রিজিকে যখন যেটা রাখে ওইটা অন্য কারো সুযোগ নাই যে তার রিজিক থেকে বঞ্চিত করার। জিনিসটা কেন বলতেছি, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বাড়ির দরজা। এই দরজার পাশে আমরা প্রত্যেক দিন আসা যাওয়া হয় এবং দেখাও হয়, কিন্তু কলাটা যে কখন কাটি গেছে এই জিনিসটা খেয়াল হয় না। আলহামদুলিল্লাহ। পথের পাশেই কিন্তু অথচ কলা খেয়ে ফেলছে, আমরা কেউ দেখি নাই। আজকে সকালবেলা আম্মু দেখতেছে, হাঁটার জন্য আসছে যখন তখন, আর আমরা বিশ্বাস করেন আল্লাহ যাকে যখন যেখান থেকে খাওয়ায় কেউ সেটা থেকে বঞ্চিত করতে পারবে না। এটাই হচ্ছে যে বাস্তব। ইনশাআল্লাহ আমাদের প্রত্যেক বছর আরও আমরা অনেক কলা গাছ লাগাবো, যেটা আমাদের পারিবারিক চাহিদা মিটিয়ে অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বী হওয়ার জন্য। আপনারাও আপনাদের যে অবাঞ্ছিত জায়গা পড়ে আছে ওই জায়গায় কলা গাছ লাগিয়ে পরিবারের চাহিদা মিটিয়ে বিক্রি করে অর্থনৈতিক চাহিদাও মিটাতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।